Hello football fans, Copa আমেরিকাকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে আর্জেন্টিনা দলের সাথে প্রস্তুতি সারছেন Messi. তার ক্লাব সতীর্থ বন্ধু লুইস Suarez ও ক্লাব ফুটবল ছেড়ে নিজের জাতীয় দলের হয়ে কোপা আমেরিকার প্রস্তুতি নিচ্ছেন, যার কারণে তাদের ছাড়াই আজ মাঠে নেমেছিল inter Miami. দলের সবথেকে বড় দুই তারকাকে ছাড়াই আজ ফিলাডেলফিয়ার মুখোমুখি হয় মায়ামি, যেই ম্যাচে Messi Suarez কে ছাড়াই দারুণ এক জয় পেয়েছে ফ্লোরিডার ক্লাবটি। আগামী 21শে জুন থেকে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে ল্যাতিন আমেরিকা মহাদেশের শ্রেষ্ঠ প্রতিযোগিতা কোপা আমেরিকা। তবে তার আগে 2024 ইউরোর আসর শুরু হয়েছে। গেল 2রা জুন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল শেষ হওয়ার মধ্যে দিয়ে শেষ হয়েছে ইউরোপিয়ান মৌসুমও। কিন্তু MLS-এ বা যুক্তরাষ্ট্রের ফুটবলে নতুন মৌসুম সবে শুরু হয়েছে, যার কারণে কোপা আমেরিকা হওয়া সত্ত্বেও MLS এর লিগ ম্যাচগুলো এখন অনুষ্ঠিত হবে এবং Messi ও Suarez কে ছাড়া বর্তমানে MLS এর প্রতিটি ম্যাচ ইন্টার মায়ামির জন্য খুবই কঠিন ও গুরুত্বপূর্ণ। বর্তমানে MLS এর পয়েন্ট টেবিলের শীর্ষে থাকলেও মায়ামির জন্য আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেখানে হারলে টেবিলের নিচে নেমে যেতে হতো মায়ামিকে। এবং এমন এক ম্যাচের মাত্র 3 মিনিটের মধ্যে পিছিয়ে যাওয়ার পর ও ম্যাচের 84 মিনিটের মধ্যে 9 জনের দলে পরিণত হওয়ার পরও inter Miami দুর্দান্ত এক কামব্যাক করার মাধ্যমে ম্যাচটিতে জয় পেয়েছে। ফিলাডেলফিয়ার ঘরের মাঠে খেলতে নেমে মায়ামি ম্যাচের মাত্র 3 মিনিটের মধ্যে পিছিয়ে পড়ে। বর্তমানে মায়ামির জন্য শুরুতে পিছিয়ে পড়াটা এখন স্বভাবে দাঁড়িয়ে গেছে এবং সেই রীতি মেনেই আজও তারা ম্যাচের মাত্র 3 মিনিটেই গোল খেয়ে বসে। নিজেদের ঘরের মাঠে শুরুতেই গোল পেয়ে ম্যাচের নিয়ন্ত্রণটাও নিজেদের দখলে নিতে শুরু করে ফিলাডেলফিয়া, যার দ্বারা প্রথমার্ধ মায়ামি শেষ করে 1-0 গোলে পিছিয়ে থেকে। তবে দ্বিতীয়ার্ধে মায়ামি যেইভাবে কামব্যাক করেছে, বিশেষ করে Messi Suarez কে ছাড়াই তারা প্রথমে পিছিয়ে পড়েও যেভাবে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত লড়েছে এবং যেভাবে তারা নজনের দল নিয়েও ম্যাচের শেষ পর্যন্ত লড়াই করে জয় তুলে নিয়েছে, তা সত্যি প্রশংসার যোগ্য। এটা বাস্তব যে মায়ামির ডিফেন্সের যে দুর্বলতাটা আগে ছিল তা এখনও আছে, কিন্তু একটা কথা বলতেই হবে, মায়ামি এবারে ট্রান্সফারে বেশ কিছু কোয়ালিটিফুল খেলোয়াড়কে সাইন করিয়েছে এবং যার ফলেই তারা আজ পেল। আজ মায়ামির নতুন দুই সাইনিং খেলোয়াড় জুলিয়ান গ্রেসেল ম্যাচে 47 মিনিটে এবং লিও আলফানসো ম্যাচে 94 মিনিটে গোল করে দলকে জয় এনে দিয়েছেন। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়ার পর ম্যাচের 69 এবং 84 মিনিটে দুটি লাল কার্ড দেখে ইন্টার মায়ামির খেলোয়াড়রা। তবে ম্যাচের অতিরিক্ত সময়ে কাউন্টার অ্যাটাকে লিও আলফানসোর গোলে দুর্দান্ত এক জয় নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি এবং বর্তমানে মায়ামি এই জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা ধরে রেখেছে। পয়েন্ট টেবিলে 19 ম্যাচ খেলে 11টিতে জয়, 5টিতে ড্র এবং 3টিতে হার নিয়ে 38 পয়েন্টের সাথে শীর্ষস্থানটা ধরে রেখেছে inter Miami. অন্যদিকে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটি মায়ামির থেকে 2 ম্যাচ কম খেলে 36 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে এবং আজকের ম্যাচটিতে যদি মায়ামি পরাজিত হতো তবে ম্যাচ সংখ্যা ও পয়েন্টের দিক দিয়ে সিনসিনাটির থেকে অনেকটা পিছিয়ে যেত মায়ামি।